আজকে বাবা গেছিল ইতালির রাজধানী রোমে এবং রোমে যাওয়ার পরে কি নিয়ে আসে ওইগুলো নিয়ে আজকের ভ্লগ। হে গেছে, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এই যে এগুলো দেখতে পাইতে আছেন, এগুলো হচ্ছে টাটকা খাসির মাংস। আজকে রোম থেকে এই মাংসগুলো আনছে, যদিও আনতে আনতে অনেক দেরি হয়ে গেছে। এই মুহূর্তে এই রাতের বেলা মাংসগুলো জরুরি করিয়া ফ্রিজে রাখতে হইবে, আর নয়তো মাংসগুলার কালারগুলো ডিসকালার হয়ে যেতে পারে বা মাংসগুলো নষ্ট হয়ে যেতে পারে। কারণ এই মাংসগুলো কেনা হয়েছিল দুপুর বারোটা একটার দিকে। বাবার আইতে আইতে সন্ধ্যা ছয়টা সাড়ে ছটা বাজে যায় বাসায় আইতে আইতে। তাই বুঝতে পারতেছেন যে এই মাংসগুলো কতক্ষণ ফ্রিজ ছাড়া বাইরে রয়েছে। আর এই খাসির মাংসগুলো যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে এতগুলো মাংস সব ফেলাই দেওয়া লাগবে। এই জায়গায় আমরা হয় পাঁচ সাত কেজির মতো মাংস আছে সম্ভবত, আমি এখন পর্যন্ত মাপতে দেখিনি বা বাবার কাছে জিজ্ঞেস করিনি কয় কেজি আছে। সো দর্শক, আরেকটু যদি কিছু দেখাই তাহলে দেখতে পারবেন যে এই জায়গা আছে গরুর কলিজা। জানি না যে এটার মধ্যে গরুর কলিজাগুলো কাটা নাকি আস্তা, তবে দেখে মনে হলো যে আস্তাই। যাই হোক, খোলার পরে বোঝা যাবে। হুম, একদমই আস্তা আছে এই জায়গা, কারণ বাবা কাটতে আনে নাই, কাটতে আনে নাই সম্ভবত এই কারণে কাটতে গেলে অনেক সময় লাগতো। মানে এই কলিজাগুলো এই জায়গা মনে হয় পাঁচ সাত কেজির মতো আছে খালি কলিজা। এই কলিজাগুলো যদি দোকান তন কাটতে আনতো আরো কয়েক ঘন্টা সময় লেগে যেত টুকরা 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 করতে, যার কারণে সম্ভবত মনে হয় কাটে নাই। আর এই কলিজাগুলো দিয়ে এত পরিমাণে রক্ত পড়তে আছে, একদম ঘরের ফ্লোর ফ্লোর সব মাইকে যাইতে আছে। এই লিগে আমি আসলে খুব সুন্দর করে আর কি দেখাইতে পারিনি বা একদম উঠাইতে পারিনি। এই যে দেখতে পাইতেছেন কলিজার সাইজটা আসলে বিশাল। আর এই কলিজাগুলো কিন্তু হালাল মার্কেট থেকে কেনা, কেউ ভাববেন না যে ইতালিয়ানদের দোকান থেকে কিনে আনছে। রোমে প্রত্যেকটা এলাকায় মনে হয় শত শত বাংলা দোকান আছে, মরক্কোদের দোকান আছে, তিউনিশিয়ানদের দোকান আছে। এই দোকানগুলো সব হালাল খাবার বিক্রি করা হয়। এবার রোম থেকে শুধুমাত্র কলিজা আর খাসির মাংসই আনা হয়েছে। আগে আগে যখন রোমে যাইতো তখন আর কি তরি তরকারিও আনতো। বাবা আসলে আজকে বেশি আনতে পারে না, কারণ এটা আছে এইগুলো নিয়ে কয়েক জায়গায় আরো আড়াআড়ি করা লাগছিল, কয়েকটা অফিসে যাওয়া লাগছিল বা বাংলাদেশে এম্বাসিতে যাই অনেক ধরনের কাজকর্ম করা লাগছিল। সো এগুলো নিয়ে আড়া কিন্তু মানে যেমন তেমন কথা না, যার কারণে এবার আর কি বেশি বাজারঘাট করে নাই বা তরি তরকারির মধ্যে যাই নাই কইতে গেলে। সবজির মার্কেটে ঠিকই গেছিলো, বাট কোনো কিছু ওই জায়গাতে কিনে নাই, জাস্ট এই কাঁচা মাংস বা কলিজা এগুলো নিয়েই চলে আসছে। দর্শক, খাসির মাংস দেখলেই কিন্তু সর্বপ্রথম মাথায় আসে বিরিয়ানির কথা। আর আমার অনেক বেশি খাসির মাংস ভুনা পছন্দ, বিরিয়ানি পছন্দ। পরোটা দিয়ে যদি খাসির মাংস ভুনা খাই তাহলে আসলে স্বাদের কথা কইয়ে বোঝাইতে পারবো না। যাই হোক দর্শক, এই যে দেখতে পাইতে আছেন রোম থেকে বাবা কিন্তু দুই প্যাকেট বিরিয়ানিও নিয়ে আসছিল। আর প্রত্যেক প্যাকেট বিরিয়ানির দাম হয়েছে পাঁচ ইউরো, যেটা বাংলাদেশ টাকা সম্ভবত সাতশো থেকে আটশো টাকার মতো দাম আসতে পারে। দুই প্যাকেট বিরিয়ানি আনছিল। এই বিরিয়ানিগুলো পাওয়া যায় ইতালির রাজধানীতে যে বাংলাদেশ এম্বাসি আছে, বাংলাদেশ দূতাবাস আছে, ওই এম্বাসির সামনেই এক লোক সবসময় বিরিয়ানি বিক্রি করে। যখনই আসলে ইতালির রাজধানী রোমে যায় অবশ্যই ওই লোকের বিরিয়ানি খাওয়া হয়। সো বাবা যেহেতু এবার একা একা গেছে, আমাদের জন্য রোম থেকে বিরিয়ানি নিয়ে আসছে। সো বিরিয়ানিটার স্বাদ ছিল কড়া, আর এই বিরিয়ানিটা আনতে আনতে একটু ঠান্ডা হয়ে গেছে, কারণ এই বিরিয়ানিটা কেনার পরে বাসে প্রায় তিন চার ঘন্টা বইয়ে থাকা লাগে। সো বাসায় আইতে আইতে একটু সময় লেগে যায়, তার কারণে আসলে বিরিয়ানিটা ঠান্ডা হয়ে যায়। সো এই বিরিয়ানিটা ছিল বিফ বিরিয়ানি বা গরুর মাংসের বিরিয়ানি বলতে পারেন। এই যে দুই প্যাকেট বিরিয়ানি আনছিল, আর এই বিরিয়ানিটার মধ্যে ব্যবহার করা হয়েছে ধনিয়া পাতা ভর্তা, মানে ভিতরে ব্যবহার করা হয় না, উপর দিয়ে দিয়ে দিয়েছে ধনিয়া পাতা ভর্তা। ধনিয়া পাতা ভর্তা দিয়ে বিরিয়ানি খাইতে কিন্তু সেরকম মজা। আর মাংসের পরিমাণ কিন্তু একেবারেই কম দেয় না, বেশ ভালো মাংস দিয়েছে। মানে প্রত্যেকটা চামিচের খোসায় খোসায় কইতে গেলে ভিতরে কিন্তু মাংস চলিয়ে আসে। দর্শক, এই বিরিয়ানিটা কিন্তু আনতে আনতে ঠান্ডা হয়ে গেছে। আর ইতালিতে জমে শীত করে, শীতের সাথে বিরিয়ানি ঠান্ডার সাথে কাছে শক্ত, যার কারণে খুব বেশি ভালো একটা স্বাদ পাইনি।
যার
আম্মুর কইলাম গরম দিতে, পরবর্তীতে আম্মু গরম দেওয়ার লিগে রাখিয়ে দিয়েছে, গরম হইতে আছে। এদিকে আম্মু এই মাংসগুলোরে ফ্রিজে রাখার প্রস্তুতি করতে আছে, কেমনে কি রাখা যায়, কোনটা কতটুকু ভাগ করা যায় না করা যায়, সমস্ত কিছু করতে আছে। আর এই খাসির মাংসের মধ্যে যে চিকন চিকন হাড়গুলো থাকে, এগুলো আমার এত বেশি পছন্দের, মানে যখন ওই হাড়ের মধ্যে ক্যালসিয়ামটা থাকে, যখন ওই ক্যালসিয়ামটা খাই, ও সেই স্বাদ লাগে।
আর
আর ওইগুলো দিয়ে যখন বিরিয়ানি রান্না করা হয়, স্বাদের কথা তো আসলে কইয়ে বোঝানো যাইবে না। আর এই খাসির মাংসগুলো সম্ভবত নিয়েছে নয় ইউরো করে, আর নয়তো আট ইউরো নব্বই পয়সা, না নয় ইউরো নব্বই পয়সা করে, যাই হোক এমন একটা কিছু হয়ে যাবে। আমাদের দেশে টাকায় কইতে গেলে চোদ্দ পনেরোশো টাকার মতো দাম আসতে পারে আনুমানিক, কম বেশি। আর ওই যে গরুর কলিজাটা দেখতে পাইতেছেন, ওইটারে এখন টুকরা টুকরা করা যাবে না, কারণ এইটারে যদি পিস পিস করতে যাই তাইলে আসলে অনেক সময় লেগে যাবে, রাত যাবে গভীর হইয়া। আজকে ওইটারে সম্ভবত ছোট ছোট পিস করবে না, ওটারে আস্তার উপরেই কয়েক টুকরা করে রাখিয়ে দেবে, সম্ভবত চার পাঁচ টুকরা বড় করে রাখিয়ে দেবে। পরবর্তীতে যখন আসলে রান্না করবে তখন আসলে টুকরা টুকরা একদম যে যেই সাইজ খাইতেছে, কেউ ছোট খাইতেছে কেউ বড় খাইতেছে, ওরকম মিক্স করে আসলে ছোট বড় করা হইবে। দর্শক, ইতালির রাজধানী রোম থেকে বাবা অন্যান্য জিনিসের পাশাপাশি কিন্তু ছোট ভাইয়ের জন্য ড্রোনও নিয়ে আসছে। এই যে দেখতে পাইতেছেন ড্রোনের ব্যাটারিটা বর্তমানে চার্জ দিয়ে রাখছি, এক ঘন্টার মতো চার্জ হইলে আমরা আসলে ড্রোনটা ফ্লাই করতে পারবো। এই ড্রোনটা ছোট ভাইয়ের লেগে আনলেও যখন আসলে ড্রোনটা হাতে নিলাম তখন আসলে বোঝা যায় না যে ড্রোনটা একদম খেলনা ড্রোন।
এই
হাতে নিলে বেশ ভালোই একটা ওজন পাওয়া যায়, বা এটার যে একটা রিমোট আছিল, রিমোটটা বেশ ভালো ওজন ছিল, বা যেইটা ব্যবহার করতে আসলে প্রফেশনাল প্রফেশনাল ফিল আসে। যাই হোক, ছোট ভাই অনেকদিন ধরে বাবারা কইছিল, বাবা যখন রোমে গেছিল রোম দিয়ে আসার সময় আর কি এটা নিয়ে আসে। দর্শক, এবার কিন্তু আম্মু কলিজাগুলোর টুকরা টুকরা করতে আছে। টুকরা বলতে একদম ছোট টুকরা করবে না, যেরকম কইছিলাম যে বড় বড় কয়েকটা টুকরা করে আর কি পলিথিনের মধ্যে রেখে দেবে, যখন আর কি পরবর্তীতে রান্না করবে তখন আসলে ছোট ছোট পিস করবে। আর এই কলিজাগুলো এত পরিমাণে তাজা দেখতেই পাইতেছেন যে যখন আসলে কলিজাটা ধরবেন হাতটা একদম লাল টুকটুকা হয়ে যাবে।
আর
যখন দেখবেন এই কলিজাগুলো দেখে মনে হইবে যে এই মাত্র কোরবানি দিছে একটা গরু এবং ওইখান থেকে এই কলিজাগুলো নিয়ে আসছে। দর্শক, সেই বিরিয়ানি কিন্তু গরম হয়ে গেছে অলরেডি, এই যে দেখতে পাইতেছেন পাশে আছে ধনিয়া পাতা ভর্তা। আমরা কইছি ভালো করে গরম দেবা, গরম না দিলে আসলে খাইয়ে মজা নাই। যখন আগে আগে আমরা রোমে বইয়ে খাইতাম তখন কিন্তু অনেক সুন্দর একটা স্বাদ পাইতাম এম্বাসির সামনে বইয়ে যখন খাইতাম, কারণ ওই লোকটা গরম গরম বিক্রি করে, কেমনে যে আসলে গরম রাখে এই বক্সের মধ্যে ডাকিয়ে ঢুকিয়ে কেমনে কি আনে না আনে এই ব্যাপারে আমি কিছু কইতে পারি না। অনেক গরম থাকতো, একদম ধোয়া হতো যখন আসলে প্যাকেটটা খুলতাম। বাট আজকে যখন বাসায় আনছে তখন আর কি গরম লাগে না বা গরম আসিল না, ঠান্ডা হয়ে গেছে। পরবর্তীতে আম্মুরে করার পরে আম্মু আর কি গরম দেয়। এরপরে ছোট ভাইয়ের একটু খাওয়াই দিলাম। এই যে দেখতে পাইতেছেন ছোট ভাইয়ের তো অনেক বেশি পছন্দের এই বিরিয়ানির মাংসগুলো, বিশেষ করে মাংস বিরিয়ানির চালগুলো খুব একটা ভাত পোলাও ওইগুলো খুব বেশি খাইতেছে না, মাংসগুলো একটু টুকিটাকি পছন্দ করে বলা যায়। এবার আমি একটু খাইয়ে দেখাবো, এই যে গরম গরম একদম ধোয়া উঠতে আছে। এখন তো স্বাদের কথা আসলে কইয়ে শেষ করতে পারবো না, কারণ আনার পর যেই স্বাদটা পাইছি এর থেকে কয়েকশো গুণ স্বাদ কিন্তু এখন পাইতে আছে। আসলে খালি বিরিয়ানি না, বিরিয়ানি বলেন, খিচুড়ি বলেন, পোলাও, মাংস, রোস্ট, এগুলো আসলে গরম গরম খাইতে যা মজা, এর সামনে কোনো মজার খাওয়ানি হইতে পারে না কইতে গেলে। আমাদের দেশে এই ধরনের বিরিয়ানিগুলা রাস্তাঘাটে অল্প দামে পাওয়া গেলেও ওইগুলো কি ফ্রেশ পাওয়া যায় না ডুপ্লিকেট পাওয়া যায় না অরিজিনাল পাওয়া যায়, এই ব্যাপারে আমার কোনো ধারণা নাই। বাট ইতালিতে যেহেতু এগুলো বিক্রি করে, অবশ্যই এই লোকের অরিজিনাল সব বিক্রি করতে হবে, আর নয়তো কিন্তু এই লোকের জীবন দশা শেষ হয়ে যাবে যদি কোনো কারণে ধরা খায় যে সে দুই নাম্বার কোনো কিছু খাবার বিক্রি করতেছে বা যেই খাবার মানুষ খাইতে পারবে না ওরকম কোনো খাবার বিক্রি করতেছে, তাহলে কিন্তু তার জীবন শেষ। যদিও পাঁচ ইউরো যা বাংলাদেশ টাকায় প্রায় সাতশো থেকে আটশো টাকার মতো দাম আসতে পারে। এই দামটা হলে অনেক বেশি মনে হলো, আমার কাছে খুব বেশি মনে হয় না, কারণ ইতালির মতো একটা জায়গায় পাঁচ ইউরো করে একটা বিরিয়ানির প্যাকেট নেবে না তাইলে আসলে তার ব্যবসা হইবে না। কারণ ইতালিতে মাংসের দামও বেশি, চালের দামও বেশি, বা সমস্ত রকমের জিনিসপত্রের দামও তো বেশি, যার কারণে বিরিয়ানির দামটা একটু বেশি রাখা হয়েছে। আর মাংসের পরিমাণের কথা আগেই কইছিলাম যে একবারে কম ছিল না, বেশ ভালো মাংস ভিতরে আছে। আর এই যে ধনিয়া পাতা ভর্তা, এই যে দেখতে পাইতেছেন ধনিয়া পাতা ভর্তার লেগে আসলে বিরিয়ানিটা আমার খাইতে বেশি মন যায়, বা যখনই আসলে রোমে যাওয়ার কথা মাথায় হয় তখনই মনে পড়ে যে এম্বাসির সামনে যাই অবশ্যই এই লোকের বিরিয়ানি খাইতে হবে ধনিয়া পাতা ভর্তা দিয়ে। সো ছোট ভাই আবার একটু খাওয়াই দিলাম। সো গাইস, এই ছিল আমার আজকের ভ্লগ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। যদি ভালো লাগে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, আর এরকম ভ্লগ পেতে চাইলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। এই পর্যন্ত এই ভিডিওর সাথে থাকার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাই বাই সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।